ঝলমলে রোদের শেষে ফের আসছে বৃষ্টি, ভাসবে দক্ষিণের এইসব জেলা, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো ফের দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিম্নচাপের জেরে একটানা হয়ে চলেছে বৃষ্টি, অবশেষে থেমেছে। তাছাড়া কাল ছিল বিশ্বকর্মা পুজো, এদিনে আকাশে হাজার হাজার ঘুড়ি উড়ে। তাই যারা ঘুড়ি ও সুতো কিনে রেখেছেন তার আকাশ পরিষ্কার হওয়ার আশায় বসেছিল। এদিকে ডিভিসি জল ছাড়া হয়েছে, যার জেরে দামোদর উপত্যকা অঞ্চলে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে এবং বন্যার ভ্রুকুটি রয়েছে। গতকাল আজ আকাশে একেবারে পরিষ্কার, তবে বর্ষা এখনও বিদায় নেয়নি। শুক্রবার থেকে ফের বৃষ্টি নামতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতার আকাশ মূলত আংশিক মেঘলা থাকবে, বৃষ্টির সম্ভাবনা কম, তবে হলেও হালকা বৃষ্টি হবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে আঠাশ ডিগ্রির আশেপাশে থাকবে, তবে বাতাসে জলীয় বাষ্প মাত্রা থাকবে ষাট পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট পর্যন্ত। আপাতত পরিস্থিতি কিছুটা হলেও উন্নত হয়েছে, তাই বৃষ্টির পূর্বাভাস নেই বললেই চলে। আজ ও কাল আকাশ পরিষ্কার থাকবে, শুক্রবার ফের বর্ষা নামতে পারে। মূলত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবার দেখে নেব উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমেছে, তবে বৃহস্পতিবার পর থেকে আবহাওয়া হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলায়। যদিও পুনরায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। লক্ষ্মীবর আকাশ পরিষ্কার থাকবে বলে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর রিপোর্টে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া ও মুর্শিদাবাদ জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে। দু এক পশলা বৃষ্টি বাদ দিলেও পর্যটকদের জন্য পাহাড়ের আবহাওয়া একেবারে মনোরম হয়ে উঠবে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।